নমস্কার। আজকে ভারতের 78তম স্বাধীনতা দিবস আমরা পালন করছি। 77তম স্বাধীনতা দিবস আমরা এগিয়ে 78তম স্বাধীনতা দিবস পালন করছি। আজকের পুণ্য দিনে ভারতের সেই মহান মনীষী যারা, যাদের জন্য দেশ স্বাধীন হয়েছিল, যারা নিজেদের জীবন, নিজেদের নাম, সম্মান, নিজেদের সব কিছুই দেশের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন, তাদের মধ্যে প্রথমেই বলতে হবে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম। কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু ছাড়া কিছুতেই স্বাধীনতা আমরা অর্জন করতে পারতাম না, এটাই সত্যি কথা। নেতাজি সুভাষচন্দ্র বসু, আজাদ হিন্দ ফৌজের বড় ভূমিকা আছে, যেটা আমাদের পরবর্তীকালে আমাদের ভুলভাল ইতিহাস পড়িয়ে সেগুলোকে লুকিয়ে দেওয়া হয়েছে। সেগুলো থাক। বর্তমানে ভারতের এই স্বাধীনতা দিবসের উদযাপন করার সময়তেও আমার কষ্ট হচ্ছে, কারণ কিছুদিন আগে আরজিকর মেডিকেল কলেজে একটি মেডিকেল স্টুডেন্টের সঙ্গে যে নির্মম ইতরের মতো ঘটনা ঘটেছে, সেটা ভয়ঙ্কর আমাদের ভারতের জন্য, বেশি ভয়ঙ্কর আমাদের পশ্চিমবঙ্গের জন্য। এই রাজ্যটা দিন দিন কোথায় চলে যাচ্ছে? এই রাজ্যটা চলে যাচ্ছে একদম রসাতলে। সেই জন্য এই রসাতল থেকে এই রাজ্যটাকে তুলতে হবে। মেয়েদেরকে মা দুর্গা, মা কালী বলতে শেখাতে হবে, মা লক্ষ্মী নয়। কোনো পুরুষ মানুষকেই বাইরের বিশ্বাস করা যাবে না এবং তাদেরকে কোনো রকমভাবেই কিছুতেই তাদের সঙ্গে সুব্যবহার করা যাবে না। আর আমাদের রাজ্যের বড় বড় যারা অধীনে আছেন, তাদের আমি নাম বলতে চাই না, তারা কোনো কিছুতেই আমাদের রাজ্যের কোনো উন্নতিই চান না। দেশটা, আমাদের রাজ্যটাকে ধীরে ধীরে একটা অশান্তির পরিবেশ তৈরি করে রাজ্যের সর্বনাশ করে দিচ্ছে। রসাতলে চলে গেছে পশ্চিমবঙ্গ। ওই মেয়েটির বিচার চাই এবং অবিলম্বে চাই, আর সর্বতোভাবে বিচার চাই। সিবিআইকে তাড়াতাড়ি তদন্ত করতে হবে এবং তাড়াতাড়িভাবে যে কটা মাথা, বড় মাথা যারা আছে, তাদেরকে যদি জেলে ঢোকাতে পারে এবং তাদের ফাঁসি চায়, তবেই হবে শাস্তি, নইলে হবে না। এই বলে আমি একটি দেশাত্মবোধক গান গেয়ে, আমাদের জাতীয় সঙ্গীত গেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং, শস্যশ্যামলাং মাতরম, বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনীং, পুল্লকুসুমিত দ্রুমদলশোভিনীং, সুভাষিণীং সুমধুরভাষিণীং, সুখদাং বরদাং মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি জয়, জয় হিন্দ, বন্দে মাতরম। সমস্ত ভারতের মহিলাদের ভারত মাতারই রূপ তারা। তারা সমগ্র মহিলারাই মা দুর্গা, মা কালীর রূপ। এটা আমাদের মেয়েদের ছোট থেকে শিখিয়ে দিতে হবে। এবং কোনো ছেলেদের সঙ্গে বেশি মেশা বা তাদের সঙ্গে হালকা ছলে কথা বলা যাবে না। তাদের মেয়েদেরকে শক্তিশালী করে তুলতে হবে, লবঙ্গ লতিকা করে তুললে হবে না। এবং মেয়েদের নিজের শক্তির উপর গর্ব করতে হবে, মেয়েরা সব পারে করতে। আমাদের পশ্চিমবঙ্গের নারীদেরকে ভুলুণ্ঠিত করা হচ্ছে, এর বিষয়ে আওয়াজ তুলতে হবে। শুধু আওয়াজ তুললেই হবে না, ভোট দেওয়ার সময় সঠিক মানুষকে ভোট দিতে হবে, নইলে বারংবার এই প্রসেসই চলতে থাকবে। আর যতক্ষণ না ওই মেয়েটার বিচার হয় ততক্ষণ পর্যন্ত ওর পেছনে লেগে থাকতে হবে। ওদের পেছনে বড় বড় মাথাগুলোকে অবিলম্বে আমি শাস্তি চাই এবং তাদের ফাঁসি ছাড়া আর কিছুই চাই না। কারণ একজন মেডিকেল স্টুডেন্ট, তাকে তার মা বাবা অনেক কষ্ট করে পড়াশোনা করেছিলেন, অনেক টাকা খরচ করে সে মেডিকেল স্টুডেন্ট হয়েছিল, তার বুদ্ধিমত্তা ছিল, তার এক্সেলেন্স ছিল। সেই মেয়েটি ডাক্তার হওয়ার পর অতক্ষণ ধরে পরিষেবা দেওয়ার পর সে একটা ফুলের মতো মেয়েকে এরকম করে যখন ঝরিয়ে ফেলা হলো, তাহলে যারা ঝরিয়ে ফেলেছে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, নেই, নেই।